হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। রিঙ্কু বোলাকে তোমাদের স্বাগত জানালাম আর জানালাম অনেক অনেক ভালোবাসা। এখন বাজে ছটা, ছটা থেকে ব্লগটা আমি চালু করলাম। সকালবেলা এই যে তোমাদের দাদার জন্য খাবার ব্যবস্থা করছি। খাবার বলতে কি, ভাত টাত খাবে না, কেন আমাদের মামা শ্বশুর মারা গিয়েছে, ভুজি দেবে, ওই জন্য মালসার ভাত খাচ্ছে কদিন, কদিন না আর কি তিন দিন। তো কাজে যাবে, ওই জন্য একটু পেঁপে কেটে দিয়েছি একটা পাত্রতে, আর ছোলা দিয়েছি, আর বাসাতে জল করে দিয়েছি। উনি খেয়ে কাজে চলে যাবে, তারপর কাজ থেকে ফিরে মালসা রাখবে।
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে নজরে পড়ছে এই পাখিগুলো। কতটা পাখি এই লেবু গাছে বসে রয়েছে। একবার ছাদে আসে, একবার লেবু গাছে গিয়ে বসে। এগুলো মনে হচ্ছে চড়ুই পাখি বলে, যতটুকু শুনেছি আমি। তো যাই হোক, আমি ভিডিও ডাউনলোড করতে এসেছিলাম ছাদের ওপরে, তো ডাউনলোড করতে করতে নজর গেল পাখিগুলোর দিকে। এখানে আরও পাখি ছিল জানো তো, সব উড়ে চলে গেছে, আর ওই কটা পাখি এখনও রয়েছে। আর গাছে কিন্তু এখনও অনেক পাখি রয়েছে বসে, পাতার আড়ালে দেখা যাচ্ছে না।
হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। রিঙ্কু বোলাকে তোমাদের স্বাগত জানালাম আর জানালাম অনেক অনেক ভালোবাসা। এখন বাজে আটটা, আটটা থেকে ব্লগটা আমি চালু করলাম। সকালের কাজ সবই হয়ে গেছে। আজকে বিশাল হাওয়া ছেড়েছে জানো তো, ওই জন্য ছাদে এসে বসে পড়লাম সিঁড়ির ঘরে, আর সাথে একটু টিফিন নিয়ে নিয়েছি। টিফিনটা কি খাচ্ছি তোমাদেরকে বলি, রয়েছে মুড়ি আর কাঁচা ছোলা আর তালের গুড়। এই দেখো, দেখতে পাচ্ছ? তো আমি মুড়ি খাই নে, আজকে একটু মন হলো যে একটু মুড়ি খাই। ছোলা রয়েছে, ছোলার সঙ্গে গুড় দিয়ে মুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে। তোমরা কে কে খেয়েছো বলো? তুমি যদি খেয়ে থাকো কমেন্ট বক্সে লিখে জানাবে। তো যাই হোক, সকাল সকাল কাজ সারা হয়ে গেছে একটাই কারণে, কেন তোমাদের দাদার এই দুদিন রান্না করে দেওয়া হচ্ছে না। তোমাদের দাদা হচ্ছে ভাত খাচ্ছে না, মালসার ভাত খাচ্ছে। তার মানে হচ্ছে আমাদের মামা শ্বশুর মারা গিয়েছে, তো মামারা মরে গেলে ভাগনারা একটা ভুজি দেয়, তো তোমাদের দাদা ভুজি দেবে বলেই আর কি মালসার ভাত খাচ্ছে। তো ওই জন্য সকালবেলা রান্না করতে হচ্ছে না, ওই জন্য কাজটা সকাল সকাল সারা হয়ে যাচ্ছে। এই হচ্ছে ব্যাপার। তো কালকে মামার কাজ, মানে কালকে ভুজি দেবে, তো বাড়িতে ভাবছি কাজটা করব না, গঙ্গায় গিয়ে কাজটা করে আসবে বলছে। তো কালকে সকাল সকাল ছোটো দেওর আর তোমাদের দাদা মা যাবে, আমাকেও যেতে বলেছিল, আমি যাব না, কেন এত কষ্ট করে গিয়ে আবার কষ্ট করে বাড়ি ফিরলে আমার বিশাল কষ্ট হয়ে যাবে, ওই জন্য যাব না বলছি। তো চলো নিচের দিকে যাওয়া যাক, এবার গিয়ে স্নানে যাবো, স্নানে করে তারপরে সকাল সকাল ধরে রান্না বসিয়ে দেবো।
এখন টাইম হচ্ছে দুপুর তিনটে, আর তোমাদের দাদা কাছ থেকে ফিরেছে। তো মা এই যে ঝটপট করে মালসাটা ভালো করে ধুয়ে দিল, দিয়ে মালসার ভাত রান্না করবে বলে এখানে আলু কাটছে। আর আমি একটু জিনিসপত্রগুলো গুছিয়ে দিচ্ছি, কেন বেলাটা অনেকটাই চলে গেছে। আর কি করা যাবে বলো, কাজ থেকে ফিরবে তবে তো মালসা রাখবে। তো আজকের মালসাটা কিন্তু তোমাদের দাদা জাল দিচ্ছে, আমি আর জাল দেইনি বলে আমি যেখানে আজকে সকাল সকাল এসেছি আমি মালসাটা জাল দিই। তো আমি এখানে বসে বসে দিদিদের সঙ্গে গল্প করছি। ছোটো যারা ফুল তুলেছে, এই যে মা ফুল গাঁথছে, ছোটো যা এখানে রয়েছে, আর এই দিদিটা ফুল গাঁথতে এসেছে, আর আমি ওখানে আছি। তো এদের সঙ্গে আমরা এখানে বসে বসে গল্প করে যাচ্ছি। জয়দীপ মন্দিরে এতক্ষণ বসেছিল, এবারে মাঠের দিকে যাবে বলে এখান থেকে উঠে চলে গেছে। তো এখনও অনেকটা ফুল গাঁথতে রয়েছে। তো আমি বললাম যে তাড়াতাড়ি গাঁথো, কেন গাঁথতে গাঁথতে তো সন্ধে হয়ে যাবে। তো এক ঝুপি ফুল গাঁথা হয়ে গেছে, সেটা হচ্ছে যা তুলে নে ঘরের দিকে রেখে দিয়ে আসবে। আর এখন তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সময় না ফুল হচ্ছে ভিজে থাকলে সেই ফুলটা গাঁথতে গেলে অনেকটা সময় লাগে, আর শুকনো ফুল হলে তাড়াতাড়ি গাঁথা হয়ে যায়। আর আজকের যে কী গরম পড়ছে, আজকে না আজ তিন চার দিন বিশাল গরম পড়ছে, কিন্তু সেই পরিমাণে রোদ ওঠে না, হাওয়াও কিন্তু আছে, তবুও গরম পড়ছে। মানে এত বিচ্ছিরি গরম পড়ছে সে আর কি বলবো তোমাদেরকে, তোমাদের দিকেও পড়ছে অবশ্যই।
আর কোন
দিকে দিকে এরকম বিচ্ছিরি গরম পড়ছে কমেন্ট বক্সে লিখে জানাবে। আর আমার ভিডিওটা তোমাদের দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করে আমার পাশে থাকবে। তো যাই হোক, মারা এখানে গল্প করছে আর আমি এখানে বসে বসে শুনছি। কেন আমি ঘরের দিকে যাচ্ছি না কেন, তোমাদের দাদা যদি কোনো কিছু প্রয়োজন পড়ে তার জন্য আমি এখানে বসে রয়েছি। কাপড়টা চেঞ্জ করে নিয়েছি তার আগে, কেন দুপুরের খাওয়া দাওয়া কাপড়ে তো মালসা জাল দেওয়া যায় না, তাই না? তো যাই হোক, দেখতে দেখতে কিন্তু সন্ধে হয়ে গেছে, সন্ধে না ভালোই রাত হয়ে গেছে। কিছুটা কাপড় হচ্ছে ভিডিও বানিয়ে বানিয়ে খাটের পাশে রেখে দিয়েছিলাম, মানে খাটের এই অ্যাঙ্গেলে টাঙিয়ে রেখে দিয়েছিলাম। তো কাপড়গুলো অনেকটা জমে গেছে, ভাবলাম গুছিয়ে এগুলো আলমারির মধ্যে রেখে দিই। আর পূজা এখানে কিন্তু বসে বসে ওর জ্যাঠার ফোন দেখছে।
আমি
পূজাকে বললাম তুই জ্যাঠার ফোন দেখছিস তো, দেখিস কোন জ্যাঠা দেখতে পেলে তোকে বকাবকি করবে, কেন ওনার ফোনে কেউ হাত দেয় না, আমাদের তন্ময় বিক্রম মোটেই হাত দিতে চায় না, কেন উনি খুব বকাবকি করে বলে। তো যাই হোক, কাপড়গুলো ভাঁজ করছে আর এখানে পূজার সঙ্গে গল্প করছি। এখানে কিন্তু শুধু পূজা নেই, আরও দু চারজন আছে, যেরকম ধরো সুখদেব রয়েছে, বিক্রম রয়েছে, তন্ময় রয়েছে, ওরা সব হচ্ছে ক্যামেরার পিছনে রয়েছে। আর পূজার একটু একটু দেখা যাচ্ছে ওই যে। তো রাত অনেকটা হয়ে গেছে, রাতের খাওয়া দাওয়া কিন্তু এখনও হয়নি। রাত অনেকটা বলতে কটা বললাম আমার একটু খেয়াল পড়ছে না।
তো যাই হোক,
কালকের আমি বড় ভিডিও ছাড়তে পারিনি, কেন পরশু দিনকে এতটাই মানে ব্যস্ত ছিলাম, কেন পরশু দিনকে হচ্ছে কাজ চলছিল আমাদের বাড়ি মামা শ্বশুরির, ওই জন্য আর কি একটু সময় পাইনি। তবুও আমি সন্ধ্যেবেলাটা ফ্রি হয়তো থাকতে পারতাম, কিন্তু কাজ গুছিয়ে খাওয়া দাওয়া করতে বিকেল পাঁচটা বেজে গেছে। তারপরে স্যার এসেছিলো, স্যার এসে আমাদের বাড়ি একটা মিটিং হয়েছে, সেটা আমি অবশ্য ভিডিও করে তোমাদেরকে দেখাতে পারিনি। এইবার কোনো দিন যদি স্যার আসে আমাদের বাড়িতে আর কি মিটিং হয়, তোমাদেরকে অবশ্যই ক্যামেরা করে সেটা দেখাবো। তো অনেক রাত মানে নটা সাড়ে নটা পর্যন্ত মিটিং হয়েছে, তারপরে স্যার চলে যাওয়ার পরে রাতে খাওয়া দাওয়া করে এত কষ্ট হচ্ছে শুয়ে পড়েছি। তো বন্ধুরা আজকে মতো ব্লগটা আমি এখানেই রেখে।